আর এই যে যেখানে এখন দাঁড়ায় আছি এইখানে কিন্তু মানে ছোটখাটো বন্যাতে কিন্তু পানি ওঠে না এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন নদীর যেই পরিমাণ কাঁচার পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু যদিও নদীতে পানি অনেকটাই কম, দেখতে পাচ্ছেন এইখানে মাটি শুধু নিচের দিকে যাইতেছে। আর আমরা এইখানে নাকি খোয়াজ নামে একটা জিনিস থাকে নদীতে, তো এই খোয়াজে দেখতে পাচ্ছেন নিচে থেকে মাটি শুধু সরাই দিতেছে আর উপর থেকে নিচের দিকে মাটি শুধু ডাইবা ডাইবা যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ফেনা তৈরি হয়েছে। এর কারণ হচ্ছে যে এখানে মাটি শুধু নিচের দিকে যাইতেছে। আর আমরা যেখানে এখানে আছি, যে নদীর পাড়ে আছি, এইখান থেকে আমাদের বাড়ি দূরত্ব হলো এখান থেকে যদি হেঁটে যাই তাহলে 7 মিনিট সময় লাগবে। আর যদি একটু তাড়াহুড়া করে যাই তাহলে হচ্ছে 5 মিনিট 6 মিনিট লাগতে পারে। ওই যে সামনে যে গাছগুলা দেখতে পারতেছেন ওইখানে কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু আমাদের বাড়ি। তো এই নদী নিয়ে আমরা কিন্তু অনেকটাই চিন্তিত আছি যে এই নদীটা আসলে কখন জানি আবার ভেঙে আসলে বাড়ির দিকে ছুটে যায়, সেটা বলা বড় মুশকিল। তো বৃষ্টি পড়তেছিল ঘুরে ঘুরে, এজন্য ছাতা নিয়ে আসছিলাম। আর এই যে ওই পাশে নদীর ওই পাশটা দেখতে পাচ্ছেন চরাঞ্চল, এই যে কুষারগুলো দেখতে পাচ্ছেন, এই কুষারগুলো কিন্তু এই যে আমাদের এলাকারই যে মানুষের, ওই যে ওই পাশে যে বাড়িটা দেখা যাইতেছে নতুন বাড়ি করছে, ওই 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 দিক পর্যন্ত কিন্তু আমাদের এলাকার যে মানুষের জমি এবং কি আমাদেরও জমি আছে ওইখানে। তো ওগুলাতে এখন কুষার লাগানো হয়েছে। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ফসলি জমি কিন্তু মানে ভালো ভালো ফসলি জমি, এগুলা কিন্তু নদীতে বিলীন হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আর পরিশেষে একটাই কথা, যাতে করে নদী ভাঙনটা কমে যায়, আল্লাহ তাআলা যেন রহম করে। কারণ আমাদের এলাকা অনেক বড় একটা এলাকা, তো এই নদী যদি এলাকাটা আসলে বিলীন করে দেয় তাহলে আসলে মানুষের তছনছ হয়ে যাবে, আগের মতো আর একত্রিত হতে পারবে না। তো যাই হোক, নদীটা নিয়ে দেখতেই পারছেন কাছার কিন্তু বিশাল, এই দিক দিয়েও কাছার, এই দিক দিয়েও বড় কাছার, কীরকম এইখান থেকে মিনিমাম 10 ফুট উঁচা দেখতেই পারছেন। তো যদি আসলে এখন যদিও এখন পানি কম আছে অনেকটাই, এই জন্য নদী ভাঙনটা একটু কম। আর যখনই পানিটা আসলে বেড়ে যায় নদীতে, তখনই কিন্তু নদী ভাঙন বেড়ে যায়। তো এই হচ্ছে আমাদের এলাকায় নদী ভাঙন এলাকায় এটাই একটা বড় সমস্যা, যে এইদিকে ভালো জমি দেখা যাইতেছে, উঁচা জমি এখানে নদীতে পড়ে যাইতেছে, এই জমিটা আবার ওই পাশে গিয়ে পড়তেছে নদীর ওই পাশে। তো ওইখানে গিয়ে কিন্তু সেটা বালু মাটি হয়ে যাইতেছে। আর ওইখানে শুধু ওই যে ওইভাবে ফসল হয় না, যে আখের ফসল হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন ভালো জমি, আর ওইখানে গেলে তো অনেকটা নিচু হয়ে যায়, বন্যা সিজন আসলে পরে নদীতে পানি উঠে যায়। আর এই যে যেখানে এখন দাঁড়ায় আছি এইখানে কিন্তু মানে ছোটোখাটো বন্যাতে কিন্তু পানি ওঠে না, এখানে অনেক বড় বন্যা হলে তবেই কিন্তু এখানে পানি ওঠে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।